আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকায় গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট দেখাবো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি আজকে একদম নতুন নতুন অনেকগুলো প্রিন্টার্সে এগুলো কিন্তু হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি রাদিয়া ফ্যাশন হাউস থেকে অনলাইনের জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করবেন সরাসরি আসতে চাইলে চলে আসবেন দুশো সাতাশি নিউ সুপার মার্কেট সাউথ থার্ড ফ্লোর বিবল গলিনাং চার ঢাকা বারোশো পাঁচ আচ্ছা শুধু চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি এটা কিন্তু এখানে হচ্ছে আফসনের স্টিকার আছে ওকে এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে থাকবে এটার পায়জামাটা সেম ফ্যাব্রিক এগুলি স্টিচ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা একদম কারাকারি অফার প্রাইস মিনিমাম নিতে হবে তিন পিস যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পাচ্ছেন এটা হচ্ছে প্যান্ট আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হোয়াইটের ভিতরে চমৎকার একটা প্রিন্ট থাকবে প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মার্শাল্লাহ সুন্দর আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন এটা হচ্ছে ব্লুর ভিতরে এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এটা এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর এটা দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে টাইয়ার প্রিন্টে আছে এটা হচ্ছে প্যান্টটা এগুলোর কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মানে লাইফ টাইম গ্যারান্টি এগুলো যত পরবেন তত বিলেস দিবেন এটা প্রিন্ট আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা লাভ আছে মানে সেট এগুলো গেঞ্জি পায়জামা সেট থাকবে দুশো পঞ্চাশে আচ্ছা এটা দেখেন শর্টস এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু সেম প্রাইস এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে দুশো টাকা আচ্ছা শর দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা ব্লুর ভিতরে থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটাও কিন্তু লাভ প্রিন্টের চমৎকার একটা ডিজাইন যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা হচ্ছে নিয়ে নেবেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে লাস্টে একদম ধামাকা কালেকশন থাকবে মানে যারা হচ্ছে এতদিন মোটা আপুরে আছিলেন যে মোটা সাইজটা কেন আনে না তো আপনাদের জন্য কিন্তু একদম বিগ সাইজ নিয়ে এসেছে তাই না একদম বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পর্যন্ত থাকবে আজকে এই যে এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর লাইট ভিতরে থাকবে অনলি টাকা আচ্ছা এটা এটা দেখেন হচ্ছে ভিতরে আছে আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে স্টার প্রিন্ট করা আছে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ আজকে দুইশো পঞ্চাশের ধামাকা কালেকশন পেয়ে যাচ্ছেন রাধিয়া ফ্যাশনে এটা দেখেন রেনবো ডিজাইন করা এটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্কের ভিতরে কন্টাস্টে থাকবে ল্যাভেন্ডার কালার এটা স্টিকার করা আছে এগুলো সবই রং গ্যারান্টি আছে তাই না আচ্ছা এটা দেখেন এটাও খুব সুন্দর এটা কালার কিন্তু প্রাইস মাত্র দুইশো এটা হচ্ছে লাইট ইয়েলো কালার আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালার আচ্ছা ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চমৎকার এটা পেস্তা গ্রিন কালার ওকে আচ্ছা এটা দেখেন এটা আরেকটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাসাল্লা সুন্দর একদম নতুন আসছে এটা মানে যারা একটু কামিজ প্যাটার্নের টুপি আছেন এগুলো কিন্তু হচ্ছে কামিজ টাইপের হবে ওকে এগুলো দুশো পঞ্চাশ মানে রেগুলার ইউজের জন্য এর থেকে বেস্ট কালেকশন কিন্তু আর হয় না আপনারা হচ্ছে কামিজ টাইপের পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশে এই যেটা হচ্ছে পায়জামাটা এটা হোয়াইট অ্যান্ড পিঙ্ক কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশনে কিন্তু মাসাল্লাহ সুন্দর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর এটা দেখেন শর্টস এটা হচ্ছে ব্লু কালার এটা হচ্ছে পিঙ্ক কালার আচ্ছা শর্টস এটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাসাল্লাহ চমৎকার যারা নিতে চান ছটপট নিয়ে নিতে হবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কন্ট্রাস্টে থাকবে প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা হচ্ছে বিস্কিট কালার আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার সাথে হোয়াইট কন্ট্রাস্ট ওকে প্রত্যেকটা কন্ট্রাস্টে কিন্তু সুন্দর যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেল এই যে এটা দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা আলপনা প্রিন্ট করা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট এটা হচ্ছে মানে মিডিয়াম সাইজের টন এরপর কিছু বিগ সাইজ দেখান আচ্ছা ফেয়ার্স এটা দেখেন একদম বিগ সাইজ এটা কিন্তু সিল্ক টাইপের হবে ফ্যাব্রিক্সটা এটা হচ্ছে প্লাজো এটাও তিনশো আচ্ছা মানে বড়গুলো হচ্ছে তিনশো করে এটার তো সিল্ক আছে গেঞ্জি কাপড়ও আছে দেখতেই পাচ্ছেন অনলি তিনশো টাকায় টু পিস থাকবে যেহেতু বিগ সাইজ এগুলো বাউন্ন চুয়ান্ন বডি পর্যন্ত ইজিলি পড়তে পারবেন স্টিস কিন্তু এই যে দেখেন ইস্টিস এটা এটাও তিনশো টাকা মানে এটা ছাপ্পান্নও পরা যাবে এই যে আসলে এত মোটা মানুষ তো সবাই না দেখা যায় যে যারা কিছু কিছু হেলদি আপুরা আছেন তাদের জন্য স্পেশাল বানাই আসছে ঠিক আছে কারণ অনেকেই বলেন যে যারা মোটা তারা কি পরবে না তো আপনাদের জন্য কিন্তু একদম মোটা সাইজ নিয়ে আসছে অনলি তিনশো টাকা আচ্ছা এটা দেখেন প্লাজোর সাইজটা একটু দেখি তো এটা হচ্ছে লাস্ট টার্ন এটা প্লাজোর সাইজটা একটু দেখিয়ে দিচ্ছি প্লাজোতে কিন্তু আবার ফিতাও আছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা তো এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু ভিজিট করবেন রাধিয়া ফ্যাশন হাউজে অনলাইনের জন্যই নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ